আজ আমি একটু পুর ভাজা বানাবো, তাই আমি ময়দা নিয়েছি, নারকেলটা কুড়ে নিয়েছি, এর মধ্যে নুন দিচ্ছি পরিমাণ মতো, একটু চিনি দিলাম, সাদা তেল দিয়ে দিলাম। সব উপকরণগুলো আমি ভালো করে একটু শুকনাভাবে মুঠা করছি, মুঠাটা আমার ভেঙে যাচ্ছে না। এবারে আমি জলটা দিয়ে মাখিয়ে নেব, অল্প অল্প জলটা দিয়ে আমি মাখিয়ে নেব। ময়দাটা আমার মাখা হয়ে গেছে, আমি এবার 30 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এটা 30 মিনিট রেস্টে থাক, আমি ততক্ষণ নারকেলের পুরটা বানিয়ে নিচ্ছি। তো গ্যাসটা জ্বেলে দিয়েছি, গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আমি নারকেলটা দিয়ে দিচ্ছি। এলাচ আমি থেতা করেছি, এলাচটা আমি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি এক কাপ। আপনারা যেমন মিষ্টি খাবেন সেইভাবে চিনিটা দেবেন। এটা আমার তৈরি হয়ে গেছে পুরটা, এবার আমি নামিয়ে নেব। পুরটা আমি নামিয়ে নিয়েছি, ঠান্ডা হতে থাক। আমি ময়দাটা যে মেখে রেখেছিলাম সেটা নেচি কেটে নেব। ময়দাটা আমি মেখে রেখেছিলাম, 30 মিনিট হয়ে গেছে। আমি এবার ছোট ছোট করে নেচি কেটে নিচ্ছি। আমি একটু বড় বড় করে নেচিটা কাটবো, লুচি সাইজের থেকে একটুখানি বড় রাখবো, কারণ পুরি দিয়ে আবার ফেলা হবে তো, তাই নেচিটা আমার কাটা হয়ে গেছে, আমি এরকমভাবে পাকিয়ে নেবো। হয়ে গেছে আমার, এরকমভাবে আমি সব এগুলো নেচিগুলো পাকিয়ে নেব। এই যে সব আমার পাকানা হয়ে গেছে, এবার আমার বেলে নিবার পালা। এবার কড়াই তেল দিয়ে আমি তেলটা গরম হতে দেবো। তেলটা যখন গরম হোক আমি পাশে লুচিগুলো বেলে নেবো। বেলে নিচ্ছি, একটু বড় করে বেলবো। এবার এর মধ্যে আমি পুরটা দিয়ে দিচ্ছি। এবার ফোল্ড করে মুড়ে নেবো। এইভাবে আমি মুড়ে নিয়েছি। একটা আমি কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচের সাহায্যে আমি ডিজাইন করে নেবো। এই আমার রেডি হয়ে গেছে। আমি এইভাবে সব এগুলো বেলে ভেজে নিই। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। লাল করে ভাজা হয়ে গেছে এক পিস, এটা আমি উল্টিয়ে দিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ হয়ে গেলে আমি নামিয়ে নেব। এইটা আমার ভাজা হয়ে গেছে এরকম লালভাবে, আমি এবারে নামিয়ে নিচ্ছি। দেখ আমি এরকম নামিয়ে নিচ্ছি। এবারে তো রেডি হয়ে গেছে আপনাদের ফুলপুরি। এইটা আমাদের রাতের মেনু। গরম গরম এরকম বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর যদি বৃষ্টি তো হয় তাহলে জমেই যাবে।